আমরা ডিরেক্টলি রিয়াকশন দেন। অবভিয়াসলি ব্রো, আমার জাস্ট এই প্যাক ওপেনিংটা হইতে দেন। Cancel nine hundred bro, we are not gonna watch. আমি তো দেখবো না, আপনারা দেখতেছেন প্যাক ওপেনিং, আমি দেখবো না। I am just gonna close my eyes after tapping that nine hundred. Guys, কিছু কি আসতেছে? আমি কমেন্ট সেকশন দেখি শুধু, কিছু কি আসতেছে গাইস? What you think? আমি ফোনের দিকে তাকাই নাই গাইস। কিছু কি আসছে গাইস? কিছু কি আসছে? আমি এখনো পর্যন্ত দেখি নাই। হ্যালো গাইস, কমেন্টে কেউ জানায়েন কিছু কি আসছে? আমি শুধু কমেন্ট দেখতেছি গাইস। হ্যালো গাইস, কমেন্টে কেউ জানায়েন গাইস, আমি কি কিছু পাইছি? হ্যালো, what পাইছেন? কি পাইলাম bro? One star, two star এরকম কোনো কিছু নাকি? কাবা এ bro, that's a fun, that's a fun. এইটা।